আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। আজকে জুমার নামাজ শেষ করে আমি মার্কেটে গেছি এক কেজি মাংস আনার জন্য, কারণ মন চাইতেছে আজকে খিচুড়ি খাওয়ার জন্য। রোজার দিন হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে খিচুড়ি খানা, তাই খিচুড়ি খাওয়ার জন্য মাংস নিয়ে রুমে চলে আসছি। রুমে আসি আমি চিন্তা করছি মাংসগুলো পানিতে ভিজিয়ে রাখি, না হলে তো এগুলো খুলতে অনেক সময় লাগবে। তো এখন আমি কিচেনের দিকে যাইতেছি, যাইতে যাইতে চিন্তা করলাম আপনাদের একটু ভিডিও করে দেখাই। তো আমি কিচেনে চলে আসছি, আসার পরে দেখি অনেকে এখানে কাজ করতেছে। কিচেনে আসার উদ্দেশ্যে মাংসগুলো পানিতে রাখতে হবে, পানিতে রাখার পর এগুলো সুন্দর করে খুলবে। আর এটা হচ্ছে মিক্সার ডাকো, ডাকোর সময় খুব দুষ্টামি করতেছে। এই হচ্ছে আমার মর্গের মাংস, কথা কিছু বুঝছেন না, আমরা মানে চিকেন বলি আর কি। তো এখানে আমার একটা ভাই হান্ডি ফাটিল মারতেছে মেয়ে লাগার মতন। তো চিন্তা করলাম এত একটা ভিডিওতে লইলে ভিডিওতে লইছি, লইবার পরে দেখি কি হয় জানি মাংসগুলো পানি ডালতেছি, পানির ডালে আমি এগুলা কি কেমন রাখি চলে যাব। তো যাই আমি কি কয় জানি লই আইছি মাই মশলা লই চলি আইছি, মাই মশলা আনি কি কয় জানি এখন মাংসগুলো সুন্দর করে পানির তুন বাসি বুসি লইতে হইব। তো মাংসগুলো উড়ে চলতে আমরা করে দেওয়ানোর চেষ্টা করতেছি। এই ফাঁকে দিয়ে আমি একটা কাজ করতেছি, মাংসগুলো বাসি লইতেছি, বাসি বাসি লই হট্টর থাকে তো কথা কিছু বুঝিনি, হট্টর এগুলা বাসি লইতে হবে সুন্দর করি, নাহলে তো আবার কি কয় জানি হট্টর হয়ে যাবে, ওই কাড়ি কুড়ি লইতেছি আর ছোটো ছোটো পিস করতে হবে। কথা যেহেতু খিচুড়ির মাংস বেশি বড় হলে খাইতে ভালো লাগতো না। এই স্যার মাংস মাশাআল্লাহ কত সুন্দর দেখছেন নি। তখন চিন্তা করতেছি পেঁয়াজ রঞ্জন কাটবো, আমরা একটু দেখা দিতে হইব। এলা ক্যামেরার মশলার কোটার ভিতরে বইয়েছি সুন্দর মতন বইয়ে না, তারপরে কি করুম ওই মেলা চেষ্টা করি আর বইয়ে বেলা বইয়াইতাম হারিয়ে না। তো টমেটো লইছি, সব কিছু আইটেম যা লাগে সবকিছু লইছি, লই কি কয় জানি কাটালায় প্রস্তুতি লইছি। দেখছেন নি কি কি লইছি সবগুলো দেখেন, কারণ নিজে ক্যামেরা ধরি তো এই কারণে যা ভিডিও এত সুন্দর না আমি জানি, কথা কিছু বুঝেন, তারপরও মনের হাবিলাস ভিডিও সাইড আছে, কথা কিছু বুঝেন না। তো সবগুলো কাটা শেষ, এখন পাতিলের উপরে দিছি, চুলার উপরে পাতিল দিছি, দি কি কয় জানি লাড়া ছাড়া চলতেছে, চলতে চলতে এগুলা যখন একটু কষাই আইব, তারপরে কি কয় জানি আপনার বুঝিনি সুন্দর করে আমি মশলা বেগন ডালাই দিব, ডালাই দি সে সাত করে পাকাইলাম, কথা বুঝিনি। তো আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিও আনসান আমার রান্না কিরকম হয়। তো বলতে বলতে যা হোক আমি কিন্তু মাই মশলা ম আগাতে মরক দিয়ে লেছি, ভুলি গেছি, মরকগুলো একটু কি ফরম মরকটা একটু কষাইতেছি, কষাই তারপরে মাই মশলা দিমু, দিয়ে সুন্দর করে রান্ধি এলাম, কথা বুঝেন। তো ইহাকে দিয়ে আপনাদের একটা কথা বলি, যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এটা আঙ্গ পার্টনার, কথা বুঝিন, এত গুমুত্র উড়িয়ে আছে কত এর আর খালি ভিডিও করস তোর আর খাইতে কোনো কাম নাই, কথা অনেক ভিডিওতে আপনারা দেখছেন। তো অনেকে আসলে রান্না নিয়ে ব্যস্ত, সবাই রান্না নিয়ে ব্যস্ত, সবাই যেহেতু রমজান মাস রান্না নিয়ে ব্যস্ত। এই হাকে দিতে আমি মাংসটা একটু ঘুরি গাড়ি থুইছে, কি অবস্থা হয়েছে, এই উল্টে আছে না মাংস মাংস একটু কষাই আছে। তো এখন কি কথা নেই, মশলা আস্তে আস্তে বিজ্ঞান তো অনেক শুরু করবো, একটা একটা করে হলুদ মরিচ, তারপরে ধনিয়া গুঁড়া, মশলা যা আছে এভরিথিং বিজ্ঞান তো আর ভিডিওতে কোন সম্ভব বিজ্ঞান দিয়ে এলাম দি কি কয় জানি এটা আরো বালা করে খালি কষাই থাকুন কষাই থাকুন কষাই থাকুন কষাই থাকুন, কথা গিয়েছে বুঝিনি কষাই, তারপরে আজ চাইলে আছে এগুলা ঢালাই দিব, কথা কিছু বুঝিনি। রান্নাটা কিন্তু সে আর কিন্তু আরো আগের তো অভিজ্ঞতা আছে রান্না। এই দেখছি নি কত সুন্দর কালার চলিয়ে আছে কষানো হওয়ার বিজ্ঞান তো আর কষানো কিন্তু আপনারও দেওয়া যেত, আমরা দুই ধরে ভিডিও আছে আগে একজনের সাথে পাকুড়া বাজার হাতে লই চলে গেলাম, তারা কত ভিডিও করছে কথা বুঝিনি, ওই কত সুন্দর পাকুড়া বাজিলে মানে ফেঁজ ওয়ারি ফেঁজ ফেঁজ টাইজ যেগুলা বাজার কথা কিছু বুঝিনি।
এরাও খুব রোজাদার মানুষ, এখন ইফতারের সময় যাচ্ছে, এই কারণে সবাই হয়েছে। এখন আমি কি কয় জানি আর এনদি সাথে মাংস কষানো হয়ে গেছে, আমি সাইল ডালি দিছি, সাইল ডালি দিছি দি লাই চাই এটা আবার ঘুরি রাখুন। কথা বুঝি একজন এসে মাছ বাজি করে দেখছি নি কত সুন্দর মাছ, এটা সেরি মাছ বাংলাদেশের তেলাপিয়া মাছের মতন, কথা বুঝিনি। এই একে যাইছি না না এটা হইতে হইতে কি সালাদ টালাদ কাটিয়ে লাই, এতে সালাদ টালাদ কাটা শুরু করে দিছি গো, কি কয় জানি কাড়ি এখন বলে তুলে মেয়ে হাকে দিছে না আর কিন্তু খিচুড়ি হয়ে আছে কত বক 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 করে এত উতরে চাইতে কথাই বুঝিনি। তো উতরে উতরে শেষ এখন বাপে দুমুখ দিয়ে চলে যায় আমি কই খাবার ভিডিও তো আর দেখাইতাম পারতাম না, কারণ রমজান মাসে যাই খাই আলহামদুলিল্লাহ।